সবাই কেমন আছেন? সবাইকে Hm online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন Hm online technology YouTube প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। আর দেরি না করে আপনারা যারা যারা এখনই সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আর দেরি না করে এখনই আপনারা নভোথিয়েটার নিয়োগ বিজ্ঞপ্তি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আজকে। নভোথিয়েটার নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখুন। প্রতিদিন সকল সরকারি বেসরকারি চাকরির খবর সবার আগে পেতে ভিজিট করুন HM online YouTube channel. Novotheatre নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে জব সার্কুলার করেছে 17ই সেপ্টেম্বর 2025 ইংরেজি প্রকাশ হয়েছে। নভোথিয়েটার মোট 16 জন যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ পুরুষ নারী আবেদন করতে পারবেন। স্থায়ীভাবে জব ক্যাটাগরি 60টি জব ক্যাটাগরি পদে লোক নিয়োগ দেওয়া হবে অনলাইনে এবং আবেদনের লিঙ্ক হলো এটা, আপনারা দেখুন যে আবেদনের লিঙ্ক হলো এই যে novotheatre.teletalk.com.bd। আর দেরি না করে সমস্ত কাগজপাতি দিয়ে আপনারা নিচে novotheatrejob.com সার্কুলারের সম্পূর্ণ তারিখ সময় জেনে নিন এবং এই ভিডিওতে সম্পূর্ণ সুযোগ সুবিধা সম্পর্কে আপনাকে জানানো হবে। তাই আর দেরি না করে আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে নিন। আপনাকে তুলে ধরবো যে নভোথিয়েটার পদে লোক নিয়োগ দেওয়া হবে, যে নভোথিয়েটারে যে আবেদন করতে পারবেন যারা যারা শূন্য পদ, এবং এটি একটি এবং 130টা 12 টাকা আবেদন করার জন্য লাগবে। এবং নিয়োগকর্তার জন্য আপনারা দেখুন যে নিয়োগ পাবে যে বিভিন্ন জব ক্যাটাগরি পদে অষ্টম শ্রেণী পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। আর দেরি না করে বিভিন্ন পদে আপনারা এখনই যারা যারা আবেদন করেননি তারা তারা আবেদন করুন। নভোথিয়েটার পদে আপনারা অ্যাপ্লাই করুন। নতুন নতুন চাকরির খবর পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন চাকরির খবর পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন চাকরির খবর আপনাদেরকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তাই আর দেরি না করে নভোথিয়েটার পদে নিয়োগ বিজ্ঞপ্তি পদে এই কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন যারা যারা এখন অ্যাপ্লাই করেননি। তাই আর দেরি না করে আপনারা যারা যারা এখন অ্যাপ্লাই করেননি তারা তারা অ্যাপ্লাই করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন চাকরি।